আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কোকোনাট কুকিজ রেসিপি শেয়ার করব। আর আজকের কুকিজটা আমি ওভেন এবং চুলায় দুইভাবেই আপনাদের করে দেখাবো। তো চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি বেকিং ট্রেটা প্রিপেয়ার করে নিচ্ছি। ওভেনের ট্রেতেই আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল গ্রিস করে নিচ্ছি, কারণ আমি আজকে বাটার পেপার ইউজ করব না। আমি সাধারণ যে আমাদের লেখালেখির কাগজ থাকে সেই কাগজটা দিয়ে আমি আজকে বেক করে নেব। যেহেতু কাগজ ইউজ করছি তাই ট্রের মধ্যে এবং কাগজের উপরের ভাগেও তেল ব্রাশ করে নিতে হবে। এতে করে আমাদের বিস্কিটগুলো খুব ভালোভাবে উঠে যাবে আর বিস্কিটগুলো নিচের থেকে পুড়বে না। তো আমি সামান্য তেল কাগজের উপরেও ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে আমি আরেকটা মোল্ড প্রিপেয়ার করে নিচ্ছি। যেহেতু আমি আজকে চুলায়ও বেক করব, তাই আরেকটা ছোট আমি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়ে নিয়েছি কেকের, আর সেটার মধ্যে আমি কিছু অয়েল গ্রিস করে নিচ্ছি আর একটা লেখালেখির কাগজ দিয়ে এর উপরে আরেকটু আমি তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে এটা আমরা যে বিস্কিটটা বেক করব এটা না পড়ে যায় আর এটা ভালোভাবে উঠে আসে। তো আমি এগুলো এখন একপাশে রেখে দিচ্ছি আর বাকি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এভাবে করে ঘরে যদি বেকিং পেপার না থাকে তাহলে লেখালেখির কাগজ দিয়েও সুন্দর বেকিং পেপার বানিয়ে নেওয়া যায়। একটা বাটি নিয়ে নিয়েছি এবং এতে আমি 3 টেবিল চামচ আইসিং সুগার বা গুঁড়া চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা পাটায় গুঁড়ো করে নিয়েছি আর হাফ কাপ আমি এখানে তেল ইউজ করছি, রান্নার তেল। এখানে ঘি বাটার গলিয়ে অথবা নরম করে মানে রুম টেম্পারেচারে এনে এটা আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো ফ্লেভারলেস অয়েল দিয়ে আপনারা এই কাজটা করে নিতে পারবেন। তবে শুধু ডালডা দিয়ে আমি সাজেস্ট করব না, কারণ ডালডা দিয়ে অনেক সময় বিস্কিটের টেস্টটা ভালো আসে না। তো সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণই অপশনাল। যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন এটা না দেবেন, এটা দিলে একটু নোনতা নোনতা ভাব আসে, খেতে ভালো লাগে। আর এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর সেই সাথে 1 কাপ কোকোনাট বা শুকনো নারকেল কোড়ানো, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এই ডেসিকেটেড কোকোনাটের পরিবর্তে আপনারা যদি ফ্রেশ নারকেলটা ইউজ করতে চান তবে সেক্ষেত্রে নারকেলটা আপনাদের ব্লেন্ড করে শুকিয়ে নিতে হবে রোদের মাধ্যমে। এতে করে আপনারা এই নারকেলটা বাসায় তৈরি করে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার ইউজ করেছি। এখন আমি সবগুলো মিক্স করে নিচ্ছি। এই ডেসিকেটেড কোকোনাটের রেসিপি যদি আপনারা চান তাহলে আমি শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো এসেন্স এখানে ইউজ করতে হবে, হাফ চা চামচ মতো, অথবা এখানে এলাচের গুঁড়া দিতে পারেন, সেটা টেস্টও ভালো আসবে। তো স্প্যাচুলার কাজ শেষ। এখন আমি কিছু হাত দিয়ে মিক্স করব কিছু, এরপরে আমি এগুলো শেপ করে নেব। আপনারা চাইলে এটা বেলে নিতে পারেন রোলারের সাহায্যে, বেলে আপনারা কুকি কাটার দিয়ে কাট করে নিতে পারেন। তবে আমি আজকে অন্যভাবে করব। আমি আমাদের যে মেজারিং কাপের যে টেবল চামচটা আছে, 1 টেবিল চামচ, সেটার মাপে আমি সবগুলো আজকে তৈরি করব আর সেটা শেপেই তৈরি করব। তো আপনারা চাইলে পুরো এগুলো একসাথে করে বেলে তারপরে কুকি কাটার দিয়ে কেটে আপনারা বিভিন্ন ডিজাইনে বা শেপে তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবেই শেপ করে নিচ্ছি। এই টেবল চামচের মাপে করলে হয় কি, সবগুলো একই সাইজের হয় এবং দেখতেও সুন্দর লাগে। তো চাইলে আপনারা এটা হাত দিয়ে চেপে পাতলা করে নিতে পারেন অথবা আমার মতো এরকম শেপে রাখতে পারেন। তো আমি এটা প্রথমে একটু চাপ দিয়ে ছোট করে নিয়েছিলাম, তো তারপরে আমি সবগুলো একই করে নিয়েছি 1 টেবিল চামচের মাপে। তো আমি এটাতে কোকোনাট গড়িয়ে নিচ্ছি, শুকনো কোকোনাট বা নারকেল। এভাবে করে দিলে, যেহেতু নারকেলের কুকিজ তৈরি করছি, উপরে কোকোনাটটা দিলে সুন্দর লাগে। এই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর আরও কিছুটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, 2-3টা, আপনারা দেখে বুঝতে পারবেন। ইউটিউবে অনেকভাবেই এই কুকিজটা তৈরি করা আছে। এটা অনেকেই ঘি অথবা বাটার দিয়ে করেছে, কিন্তু আমি আপনাদের কুকিং অয়েল দিয়ে তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য সবাই একটা লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, আমার ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে বা কোনো সমস্যা থাকে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করব। তো প্লিজ গাইস, সবাই আমাকে সাপোর্ট করুন প্লিজ। তো আমার সবগুলো কিন্তু এখন তৈরি করাও হয়ে গেছে। এখন আমি কিছু বেকিং ট্রের মধ্যে নিয়েছি আর দুইটা আমি চুলায় করব। ওটা আমি চুলায় যে মোল্ডটা প্রিপেয়ার করেছিলাম সেই মোল্ডে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো 180 ডিগ্রি সেলসিয়াসে ওভেনেরটা 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আপার এবং লোয়ার হিট অন করে একটা প্রিহিটেড ওভেনে আমি এগুলো দিয়ে দিচ্ছি। 10 থেকে 12 মিনিটের মধ্যেই এগুলো হয়ে যাবে, অথবা তারও কম সময় লাগতে পারে। এটা ওভেনের সাইজের উপর ডিপেন্ড করে এর তাপমাত্রাটা। আপনাদের ওভেনটা যদি বড় হয় তাহলে এর তাপমাত্রা বেশি দিতে হবে, আর যদি ছোট হয় 170 বা 165 ডিগ্রি সেলসিয়াসে রাখলে কোনো সমস্যা হয় না।
তাহলে।
তো এটা যার যার ওভেনের উপর নির্ভর করে এর তাপমাত্রাটা। তো এটা বেক করতে করতে অবশ্যই শিখে যায়। লো আঁচে করে দিয়েছি চুলার জাল। 12 মিনিট পর আমি ওভেনেরটা চেক করছি, দেখতে পাচ্ছেন কালার দেখে বোঝা যাচ্ছে যে এগুলো হয়ে গেছে, কালারটা চেঞ্জ করেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু এগুলো টাচ করা একদমই যাবে না, কারণ এগুলো অনেক বেশি নরম থাকে। প্রথম অবস্থায় এটা 5 মিনিট রেস্টে রাখতে হবে এই ট্রের মধ্যে।
কারণ এটা ভেতর থেকে কুক হতে থাকে। চুলারটা আমার 15 মিনিট লেগেছে, ওটারও দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে নিচ থেকে, উপরে তেমন একটা না আসলেও নিচে কালার এসেছে। তো এগুলো আমি এখন টাচ করবেন না, কারণ এগুলো এখন প্রথম পর্যায়ে খুবই নরম থাকে। তো 5 মিনিট পরে আমি এগুলো কুলিং নেটের উপর নিয়ে নিচ্ছি, যাতে এটা ঠান্ডা হয়ে ক্রিস্পি হয়ে যায়, কারণ ট্রের মধ্যে থাকলে এগুলো ওভারকুক হয়ে যাবে, মানে নিচ থেকে কালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চুলারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তৎক্ষণাৎ রিপ্লাই দিতে চেষ্টা করব। কুকিজগুলো আপনারা 1 মাস এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা স্টোর করতে পারেন, তবে স্টোর করার পূর্বে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, নয়তো এগুলো নরম হয়ে যাবে স্টোর করার পরে। তো আমি একটা আপনাদের ভেঙে দেখালাম, দেখতে পাচ্ছেন কীরকম এখনও কিন্তু গরম আছে, তারপরেও ক্রাঞ্চি হয়ে গেছে। তো আরেকটা আমি দেখাচ্ছি, ভাঙা দেখেই বুঝতে পারবেন ভেতরে কিন্তু একেবারে ক্রিস্পি হয়েছে। তো এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই ভালো থাকুন, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।